আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে এই জন্যই ভাঙড় থেকে জিতিয়েছিলাম। আপনি কলকাতাকে লন্ডন বানাতে চাই, আমার কোনো দুঃখ নেই, আপনি বানান কলকাতাকে লন্ডন, প্যারিস, যা খুশি বানান না কেন, আমাদের গ্রামকে একবার গ্রামের কথা চিন্তা করেন। গ্রামে তো লন্ডনের একটা গ্রামের মতোও তো গ্রাম বানাতে পারেন না, ভুল বললাম? লন্ডনের মতো একটা গ্রামও তো বানাতে পারেন। আপনি বলছেন আমার বিশ্ব বাংলা, বিশ্বের বুকে আর কোনো ইতিহাস তৈরি করতে পারবে না। দিদি আপনি শুনে রাখেন, টাইটানিক যখন বানিয়েছিল, টাইটানিক বানানেওয়ালাও বলেছিল দুনিয়া শেষ হয়ে যাবে, আমার টাইটানিকও কোনো দিন শেষ করতে পারবে না, টাইটানিকের একটা বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না। সেই টাইটানিক যদি আটলান্টিক মহাসাগরে ডুবে যেতে পারে, আপনার তো তেরো বছরের এই চোরের দল আপনাদের নেতারাই শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, আর আমাদেরকে শেষ করতে চাইছেন আপনি। আজ কলকাতায় লন্ডন বানাচ্ছ, আমাদের কোনো দুঃখ নেই। গ্রামের শহরের রাস্তাগুলো দেখো, পলিরাট বাজারগুলো দেখো, একটা লাইট তো দেওয়ার প্রয়োজন ছিল, একটা হাইমাস লাইটও দেওয়ার প্রয়োজন ছিল ভাই। কেন কলকাতার মানুষকে আমি ছোট করছি না, যখন আপনি ব্রিগেডে ডাক দেন, এরকম গ্রামের মানুষগুলো গিয়েই ব্রিগেডের ময়দান ভরায়। আপনার যে পার্টিটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা গর্ব করে বলি আমরা গ্রামের মানুষ, এই অবুঝ মানুষগুলো যদি না থাকতো আপনি বিরিয়ানির প্যাকেট দিয়ে এই কলকাতাকে ব্রিগেডের ময়দান ভরাতে পারতেন না। সেই জন্য এখনও সময় আছে যে আপনার হাতে আর কটা দিন বাকি আছে, মরণের সময় হয়ে গেছে, এখনও শুধরে যান, না হয় ভালো হয়ে যান। যাওয়ার সময় তো মানুষ কমসে কম একটু ভালো চাক যে দিদি ভালো ছিল, দিদির চামচাগুলোও ভালো ছিল নাকি? শুনতে হয়তো খারাপ লাগবে, একজন আমাদের দাদু, দাদু বলাই ভালো, উনি বলেছে যে এই সাংবাদিকরা, সাংবাদিক ভাইরা প্রশ্ন করছিল যে নওশাদ সিদ্দিকী কেন ডায়মন্ড হারবারে দাঁড়ালে না, উনি উত্তর দিয়েছে আমি এতদিন কিছু বলিনি। কেন নওশাদ সিদ্দিকী মন থেকে আমরা ভালোবাসি, নওশাদ সিদ্দিকীর আঙুল নওশাদ সিদ্দিকীর উপরে কথা বললে কাউকে ছেড়ে কথা বলবো না, চাই তুমি আমার দলের শরিক দলই হও না কেন। উনি কি বলেছে যে যার মুরদ নেই তার দাঁড়ানোর ক্ষমতা নেই, আমাদের মুরদ আছে তাই প্রতিকুর রহমানকে দাঁড় করিয়েছি। আপনি জানেন আপনাদের এত মুরদ ছিল, আপনারা তো বাইরন বিশ্বাসকে দাঁড় করিয়েছিলেন, বাইরন বিশ্বাসকে জিতিয়েছিলেন। কোথায় গেল সেই বেঈমান, কোথায় গেল সেই বিশ্বাসঘাতক, কই রুখে রাখতে পারলেন না। নওশাদ সিদ্দিকীর সিট ডানা খাড়া ছিল বলে নওশাদ সিদ্দিকী এখনও কেউ বেঁকানোর সাহস পায়নি। বিক্রি হয়েছে নওশাদ সিদ্দিকী, এই তোমাদের মুরদ। বিক্রি হয়নি নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী বিক্রি হওয়ার পাত্র না। এই জন্য বলছি নওশাদ সিদ্দিকী ভাইজান আইএসএফ দলের ওপরে আঙুল তোলার ওপরে একবার নিজের গায়ের দিকে একবার তাকিয়ে দেখবেন তোমরা কোথায় অবস্থান করছো, আমরা তিন বছরের আইএসএফ দল কোথায় অবস্থান করছি। এই জিনিসগুলো মাথায় রাখবে সবাই। আঠাশ থেকে তিরিশ হাইয়েস্ট আমাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কেউ পার হয়নি টকবগে রক্ত, খালি সময়ের অপেক্ষা করছি, আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো।
নাকি অনেক সহ্য করেছি, সহ্যর ধৈর্যর বাঁধ ভাঙবেন না আপনারা। ধৈর্যর বাঁধ যখন ভেঙে যাবে, মানুষ এইভাবে তাদের ঘরের মা বোনেদেরকে নিয়ে কিভাবে ভোট দিতে হয়, ইভিএম মেশিন পর্যন্ত নিয়ে যেতে হয়, গণনা কেন্দ্রে গিয়ে কিভাবে ভোটকে গণনা করতে হয়, সে ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে। ভাঙড়ের মানুষ টোটাল পশ্চিমবাংলাকে পথ দেখিয়েছে। ভাঙড়ের মানুষ আজ যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিধানসভায় পাঠিয়েছে, আমরা ভাঙড়বাসী বলে গর্ব করি যে নওশাদ সিদ্দিকী ভাইজান আজ নিজে ভোটে না দাঁড়িয়ে যেখানেই প্রচার করতে যায় বলে না বলে না যে আমরা ভাঙড়ের বিধায়ক, তখনই তো আমরা গর্ব করি না সত্যি আমরা এমন একজন মানুষকে বিধানসভায় পাঠিয়েছিলাম, তার জন্যে টোটাল পশ্চিমবাংলায় ভাঙড়ের নামকে আজ উজ্জ্বল করছে। নাকি ভাঙড়কে মেটাতে চাইছো না? কোনো কাজ হবে না। তুমি যত বড় মিসাইল আনো না কেন, ভাঙড়ের মানুষ তোমাদের সঠিক সময় সঠিক জবাব দিয়ে দেবে। আগামী দিন আসছে দিন সুন্দর ভাঙড় গড়তে, সুন্দর যাদবপুর গড়তে, সুন্দর পশ্চিমবাংলা গড়তে নওশাদ সিদ্দিকী ভাইজানের মনোনীত প্রার্থীকে আপনারা ভোট দিন, খামচিহ্নে ভোট দিন, জয়যুক্ত করুন। আমাদের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান মহাশয়কে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ এর সমস্ত কর্মীরা জিন্দাবাদ।
ধন্যবাদ কারিবুল ভাইকে। অল্প সময়ের জন্য ভোগালী টু সভাপতিকে বলবো খুব শর্ট টাইমে তার মূল্যবান কথা বলার জন্য।
ভাই, সবার মন ভালো আছে তো? লড়াই হবে তো? লড়াই হবে তো? এ লড়াই জারি থাকবে তো? এ লড়াই হাত তোলো সবাই, এ লড়াই জারি থাকবে তো? এ লড়াই জারি থাকবে তো? দেখো ভাই, হাতি ঘোড়া গেল দল, শওকাত বলে কত জল। হাতি ঘোড়া গেল দল, শওকাত বলে কত জল। তা শওকাত মোল্লার হলো এক কান কাটা, রাস্তার ধার দিয়ে যায়। তাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায়, তাদের দু কান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। তা কোনো মায়ের লাল নেই শওকাতকে তিহার জেল থেকে আটকানোর। এখানে কথা দিয়ে যাচ্ছে আমি, কোনো মায়ের লাল নেই শওকাতকে রুখে দেখাবে। আজকে আমরা যাদবপুর থেকে কেন, যাই হোক ভাই বেশি সময় নেই, সংক্ষেপে দুটো একটা কথা বলবো। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সভাপতি আব্দুল মালেক মোল্লা মহাশয়, তানাকে সম্মান জানিয়ে, এবং আমাদের আরও উপস্থিত আছেন আমাদের যিনি প্রাণপ্রিয় মানে আমাদের নওশাদ ভাইয়ের মনোনীত প্রার্থী নুর আলম ভাই, এবং আমার দাদা বিশ্বজিৎ মাইতি, তিনি এই লড়াইয়ের জন্য আমার জন্য অনেক লড়াই করেছে, সবাইয়ের জন্য লড়াই করেছে, কিন্তু আমার জন্য একটু আলাদাভাবে লড়াই করেছে। দাদাকে আমি একটু স্যালুট জানাই, সেই আমার দাদা এখানে সামনে বসে আছে, একটু হাততালি আমার দাদার জন্য। আমার দাদার শরীরটা অসুস্থ, তার জন্য একটু হাততালি। এই ওইদুলের জন্যই দাদা আজকে অসুস্থ।
যাই হোক, আজকে বলছি ভাই, অনেক কথা অনেকেই বলেছে, আমি শুধু দুটো একটা কথা বলবো। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই অনুরোধটা আপনারা রাখবেন তো ভাই? আপনারা রাখবেন তো? আমি এখনও শীত দাঁড়া বেঁকাইনি, আপনারা কি বেঁকাবেন? বেঁকাবেন? শুধু একটা বলবো, আমাদের নুর আলম ভাই মহাশয়কে থাম চিহ্নে ভোট দিয়ে তানাকে বিপুল ভোটে জয়ী করে আমরা দিল্লি পাঠাবো। রাজি আছো সবাই? হ্যাঁ, দিল্লি পাঠাবেন তো সবাই? ভাই হাত তুলে অঙ্গীকার করো ভাই, আমি আপনাদের সাথে হাত তুলে অঙ্গীকার করছি ভাই, দিল্লি পাঠাবেন তো ভাই আপনারা? শুধু বলি, হাকিমুল দা কেমন লাগছে? আব্বার জন্য মন খারাপ? হাকিমুল দা কেমন লাগছে আজকে? হ্যাঁ, আমরাও বিয়াল্লিশ দিন ছিলাম, তারপরে আরও ছিলাম, আমাদের মা বাবারও খুব কষ্ট পেয়েছে, খুব মন খারাপ লাগছে তাই না? হ্যাঁ, খুব কষ্ট লাগছে আব্বার জন্য। হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট লাগছে আজকে। আর কত অত্যাচার করবে ভাঙড়ের মানুষের ওপরে, নিরীহ মানুষের ওপরে, খেটে খাওয়া মানুষের ওপরে আর কত অত্যাচার করবে। তাই বলি, এই শয়তানদের হাত থেকে বাঁচাতে, এই শয়তানদের বিরুদ্ধে গর্জে উঠতে আপনারা নুর আলম ভাইকে ভোট দিন। চোর তাড়াবেন তো ভাঙড় থেকে? চোর তাড়াবেন তো? চোর তাড়াবেন তো ভাঙড় থেকে? এই ভাঙড় থেকে চোর তাড়াবেন তো ভাই? এই চোরেদের থেকে সাবধান, এই চোরেরা কিন্তু অনেক ভয়ঙ্কর। এদের এরা মূর্খ হতে পারে, এদের হাতের লেখা কিন্তু পরিষ্কার ভাই। এরা মূর্খ হতে পারে, এরা হাতের লেখা কিন্তু পরিষ্কার। আজকে সবাই একজনের বিরুদ্ধে এত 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 জ্বালা করছে কেন? একটা তো বিধায়ক আমাদের, এত জ্বালা করছে কেন ভাই নওশাদের বিরুদ্ধে কেন? শোনো ভাই, একটা কথা বলি, আমরা কিন্তু চোরেদের শিক্ষায় শিক্ষায় শিক্ষিত না, আমরা এমন একটা শিক্ষায় শিক্ষিত যার নাম হলো আব্বাস সিদ্দিকী, যার নাম হলো নওশাদ সিদ্দিকী মহাশয়। ভাই অনেক তো কথা হলো, আর বেশি কিছু আমি বলবো না, আমার গলা ভেঙে গিয়েছে এবং আমি শরীর অসুস্থ। সংক্ষিপ্ত বক্তব্য বলে আমি এই শেষ করছি। শুধু একটা কথা বলবো ভাই, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, এবং সকল আইএসএফ কর্মীকে আমি সম্মান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি এই বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ওহিদুল ভাইকে।